rinku আসলে বাঁ-হাতি ধোনি, কে বলে দিলেন এমন কথা? 2023 সালে কেকেআরের হয়ে অবিশ্বাস্য উত্থান রিঙ্কুর। 6 বলে টানা 5টা 6 মেরে জিতিয়েছেন টিমকে। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। রিঙ্কু নিজেকে ফিনিশার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছে। উত্তরপ্রদেশের ক্রিকেটার কবে ভারতের হয়ে খেলবেন তার অপেক্ষায় ছিল কলকাতা ভক্তরা। তাও সত্যি হয়েছে, এবার ফিনিশার হিসেবে ধোনির জায়গাটাও নিতে চলেছেন তিনি। এমন কথা বলেছেন ভারতের তারকা ও অলরাউন্ডারও। সদ্য পা রেখেছেন ভারতীয় টিমে, তাতেই ফিনিশার হিসেবে নাম ডাক করে ফেলেছেন, এতটাই যে টিমকে ভরসা দিতে শুরু করেছে। কৃষ্ণমাচারী শ্রীকান্তের মতো বিশ্বকাপ জয়ী প্রাক্তন তাকে ধরেই টি-20 বিশ্বকাপের দল সাজাচ্ছেন। আফগানিস্তানের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজে rinku singh নিজেকে মেলে ধরেছে। 6 নম্বরে নেমে ম্যাচ শেষ করে আসা রয়েছে তার নির্ঘণ্টে। তেমনই কঠিন পরিস্থিতিতেও টিমকে খাদের কিনারা থেকে লড়াইয়ে ফিরিয়েছেন। এ যেন রিঙ্কুর মন জয় করে নিয়েছেন ভারতীয় ক্রিকেট টিমের। খোদ ক্যাপ্টেন রোহিত শর্মা তার প্রশংসায় পঞ্চমুখ। তাতেই কিন্তু থেমে থাকছে উল্লাসের মাত্রা। কেউ কেউ তার সঙ্গে মহেন্দ্র সিং ধোনির মিল খুঁজে পাচ্ছেন। কে রিঙ্কুকে ধোনি বললেন বিস্তারিত জেনে নিন। 2023 সালে কেকেআরের হয়ে অবিশ্বাস্য উত্থান রিঙ্কুর। 6 বলে 5টা 6 মেরে জিতিয়েছিলেন টিমকে। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। রিঙ্কু নিজেকে ফিনিশার হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলে। উত্তরপ্রদেশের ক্রিকেটার কবে ভারতের হয়ে খেলবেন তার অপেক্ষায় ছিল কলকাতার ভক্তরা। ভারতীয় টিমের অফ স্পিনার যেমন বলেই দিয়েছেন, ধোনি নামটা বিরাট বড়। এখানেই ধোনির সঙ্গে রিঙ্কু তুলনা করছে না, কিন্তু ওকে আমি বাম হাতি ধোনি বর্ণনা করব ওকে। উত্তরপ্রদেশের হয়ে দিনের পর দিন রান করে ভারতীয় টিমকে ঢুকে পড়েছে। এ যেন দ্বন্দ্ববদ্ধ এক ক্রিকেটার। কেকেআরের ব্যাকবেঞ্চ থেকে মহাতারকার তাকমা পেতে শুরু করেছেন রিঙ্কু। আশ্বিন যে সব দিনের গল্প জানেন ভালো করে, নিজের ইউটিউব চ্যানেলে বলে দিয়েছেন এবছরের পর কেকেআরের বেঞ্চে বসে আছেন। এমনকি প্র্যাকটিসেও ব্যাটিংয়ের সুযোগ পেত না। নেমে থ্রো ডাউনের সময় মাঠে চারিদিকে ছড়িয়ে পড়া বলগুলো তুলে নিয়ে আসতো, যাতে বলার আবার বল করতে পারে। তার ওর ফোকাস নড়েনি। সেখান থেকে ভারতীয় টিমে ঢোকে রিঙ্কু। একটা ম্যাচ ফিনিশ করেছে। টিম শুরুর ব্যাট করুক আর পরের ওর মনোভাব কিন্তু বদলায়নি। এটা কিন্তু ভারতীয় টিমের কাছে একটা বোনাস।